আমার দোকান, আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে দুইবার আমাকে অ্যারেস্ট করছে। আমার বিরুদ্ধে আপনার এখনও 17টা মামলা চলমান আছে।
চট্টগ্রামের মিরসরাইয়ের বিএনপির এক নিবেদিত প্রাণ আনোয়ার হোসেন বিগত আওয়ামী জামানায় হার না মানা এক যোদ্ধা। শুনুন তার মুখে দুঃসময়ের কথা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম থেকে এম এ কাশেমের প্রতিবেদনে।
না, আমি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি, মামলা হামলা, জেল জুলুম, অনেক নির্যাতিত হচ্ছি, ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারি নাই, ডিবি পুলিশ এবং আমার বিরুদ্ধে 17টা মামলা। আমি 2013 সালে অ্যারেস্ট হচ্ছি, 3 মাস আপনার 20 দিন ছিলাম ওখানে। আপনার তখন 12টা মামলা হচ্ছে, এরপরে আপনার 5টা, আমার বিরুদ্ধে 17টা মামলা। এবার আপনার ছাত্র আন্দোলনে আমি জেল খেয়েছি, জুলাই আন্দোলনে আমি অনেক ক্ষতিগ্রস্ত, মামলা হামলা, প্রকাশ করে জিয়ার আদর্শে রাজনীতি করি এবং এটা আর কি অনেক ক্ষতিগ্রস্ত। আমরা ঘুমাইতে পারি না রাত্রে, বাড়িতে ইয়াতে ছিলাম, অনেক অনেক নির্যাতিত, বলতে গেলে অনেক কথা। ব্যবসা বাণিজ্য তো করতে পারি নাই, দোকানে ঠিক মতো আসতে পারি নাই, পুলিশ, মিডিয়া, ডিবি সবাই আমাকে খুঁজছিল।
যুব দলের নেতৃত্ব দেওয়ার কারণে
আমি 8 নম্বর ইউনিয়ন যুব দলের দায়িত্বে আছি। আমি 8 নম্বর দুর্গাপুর ইউনিয়ন যুব দলের সভাপতি। আমি অনেক দলের দুঃসময় অনেক নির্যাতিত হচ্ছি, আপনারা তো জানেন, আর কি বলবো।
বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এলাকায় বিগত সময়ে সরকার দলীয় সন্ত্রাসীদের হুমকি ধমকি বা এই কারণে বাড়ি ঘর থাকতে পারতেছেন কিনা, শান্তিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারতেছেন কিনা সে সময়?
জি না, পারি নাই, অনেক কষ্ট ছিল। আমার দোকান, আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে দুইবার আমাকে অ্যারেস্ট করছে। আমার বিরুদ্ধে আপনার এখনো 17টা মামলা চলমান আছে।
বর্তমান সময়ে আওয়ামী লীগ সরকারের পতনের পরে, শেখ হাসিনা পলায়নের পরে, এরপর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে দীর্ঘ প্রায় 14-15 মাস, এর ভিতরে আপনি ব্যবসা বাণিজ্য কি কি পর্যায়ে আছেন? আগের থেকে একটু ভালো পজিশন বা ব্যবসা বাণিজ্য পরিচালনার দিক দিয়ে?
না, এখন আছি আলহামদুলিল্লাহ ভালো। এমনি ব্যবসা বাণিজ্য এখন অর্থনৈতিক একটু ইয়া চলতেছে, মন্দা চলতেছে এখন অর্থনৈতিক দিক দিকে।
পুলিশের ভয় নাই, হয়রানির ভয় নাই।
তবে ইনশাল্লাহ আগামীতে আশা করতেছি ভালোভাবে ইয়া হবে ইনশাল্লাহ। এটা আর কি, আমাদের দলীয় ক্ষমতা আসলে ইনশাল্লাহ ভালোভাবে ব্যবসা বাণিজ্য হবে, করতে পারবো, এই আশা রাখতেছি।
দেশের বিভিন্ন স্থান ছাড়াও আপনার নিজের এলাকা, বিশেষ করে এই মিঠাছড়া বাজার বা আপনার ইউনিয়ন, সেই ইউনিয়নে আপনি আগামীতে শান্তি শৃঙ্খলা কী অবস্থা থাকলে আপনি ভালো মনে করেন?
ইনশাল্লাহ আমি তো চাই যে শান্তি শৃঙ্খলা। আমি আবার মিঠাছড়া বাজারের পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক। আমি চাই যে সব দিকে দিয়ে শান্ত এবং সবাই সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য মানুষ যাতে সুন্দরভাবে চলতে পারে এই আশা রাখছি, শান্তিতে এবং সবাই বসবাস করতে পারে এটা চাইছি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।